আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ ২১শে অক্টোবর সোমবার। সুপ্রিয় বন্ধুরা, উত্তর এবং দক্ষিণবঙ্গে প্রবল বিপর্যয়ের আশঙ্কা, আবারও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আমি সাবধান করে দিচ্ছি আপনাদের। বঙ্গোপসাগরে এবং আরব সাগরে সৃষ্টি হচ্ছে তিনটি ঘূর্ণবর্ত, আর এই তিনটি ঘূর্ণবর্তের প্রভাবে ভাসবে একাধিক জেলা এবং একাধিক শহরগুলি। আমাদের রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী দেশ ত্রিপুরা, পার্শ্ববর্তী দেশ ঢাকা মানে আমাদের বাংলাদেশ, তারপরে ত্রিপুরা, ইম্ফল, তারপরে এদিক থেকে শুরু করে মায়ানমার সমস্ত অঞ্চলে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। উত্তরবঙ্গেও কিন্তু প্রবল বিপর্যয়ের আশঙ্কা। ইতিমধ্যে উত্তরবঙ্গে যা বিপর্যয় ঘটেছে সেটা কিন্তু ধারণার বাইরে। এতটা বৃষ্টি হয়ে যাবে উত্তরবঙ্গবাসীদেরকে আমরা আগেই অ্যালার্ট করেছিলাম, কিন্তু আমাদের অ্যালার্টকে অপেক্ষা করেনি, কারণ সবাইকে কিন্তু প্রশাসনের তরফ থেকেও কিন্তু অ্যালার্ট করে দেওয়া হয়েছিল। এদিকে ইন্দোর, আহমেদাবাদ, মুম্বাই, বিশাখাপত্তনম, কটক, কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলগাঁও, করণদিঘি, মালদা, ভাগলপুর, সেরসা, পাটনা, ইউপি এই সমস্ত অঞ্চলে উত্তরপ্রদেশেও আমরা কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিচ্ছি। তো বন্ধুরা, আমরা আজকের প্রতিবেদনে দেখছি কোন কোন অঞ্চলে প্রবল বিপর্যয়ের সংখ্যা রয়েছে। ঘূর্ণিঝড় যে মন্থা রয়েছে সেটা কিন্তু আমাদের রাজ্যে আছড়ে পড়ার সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বা IMD আপনারা বলতে পারেন। তো ইতিমধ্যেই আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আমরা অনেকগুলো মডেলে দেখতে পাচ্ছি, অনেক কিছুই রয়েছে। তো এদিকে আমরা মোটামুটি উইন্ড গাস্টিংয়ে দেখবো কোথায় কোথায় ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, এদিকে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে পোর্ট ব্লেয়ারের কাছাকাছি। আমরা দেখতে পারি ঘূর্ণিঝড় কিন্তু তৈরি হবে। এদিকে একটি ঘূর্ণিঝড় আছে, এখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, ফানগাসান বলে একটা ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এখানে ঘন্টায় প্রায় 41 এমপিএস, মানে ঘন্টায় 100 থেকে 140 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অঞ্চলে ব্যাপক দুর্যোগ চলবে। 5:30 থেকে শুরু করে মোটামুটি সমস্ত অঞ্চলেই কিন্তু আজকে 22 তারিখ, 21 তারিখ, আজকে 21 তারিখ আজকে কিন্তু একটা নিম্নচাপ বিশাখাপত্তনমের কাছে রয়েছে। আর বিশাখাপত্তনমের কাছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিশাখাপত্তনমে একটি নিম্নচাপ প্রবেশ করবে। 22 তারিখে যে পরিবর্তন থাকবে, 22 তারিখেও ঠিক আমাদের আরব সাগরে একটি ঘূর্ণবর্ত তৈরি হবে। দেখুন এই যে আরব সাগর, এই যে সাগরগুলি রয়েছে, দেখুন এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের ট্র্যাক আর এদিকে সমস্ত কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখানে একটি ঘূর্ণিঝড় রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে একটা রয়েছে, নামকরণ হয়ে গেছে। এটা মোটামুটি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রয়াগরাজ, দিল্লি থেকে শুরু করে ঢাকা, মালদা, তারপরে এদিকে রাজশাহী, তারপরে কলকাতা, সমস্ত অঞ্চলে কিন্তু দেখুন 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখে দেখুন মোটামুটি ঘূর্ণিঝড় ল্যান্ডফল করে যাবে র্যাম বেঙ্গালুরুর কাছাকাছি। 27 তারিখে আরেকটি বড় ঘূর্ণিঝড় তৈরি হবে, দেখতে পাচ্ছেন 55 কিলোমিটার প্রতি ঘন্টা। দেখতে পাচ্ছেন গাস্টিং আমরা লক্ষ্য করতে পারছি 53 থেকে 55 কিলোমিটার প্রতি ঘন্টা, মানে 170 কিলোমিটার প্রতি ঘন্টা আছড়ে পড়তে পারে। আমরা লক্ষ্য করতে পারছি ভয়ঙ্কর দেখুন রূপ নিচ্ছে এই ঘূর্ণিঝড়, কিন্তু ভয়ঙ্কর রূপ নিচ্ছে বন্ধুরা। দেখুন 78 এমপিএচ মানে ভাবতে পারছেন 250 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু আছড়ে পড়তে পারে। দেখুন এটা মোটামুটি মধ্যরাত্রে দেখুন আরও শক্তিশালী হচ্ছে, মানে একটা ভয়ঙ্কর একটা শক্তিশালী ঘূর্ণিঝড় আসছে, এখানে একটা ঘূর্ণিঝড় আসছে, এখানে একটা ঘূর্ণিঝড় আসছে বন্ধুরা। তারপরে এদিকে 5:30টার সময় আমরা লক্ষ্য করতে পারছি এটা মোটামুটি 89 এমপিএচ। তারপরে এদিকে যদি আমরা একটু দেখি মোটামুটি প্রায় দেখুন 100 এমপিএচ, মানে আপনারা দেখতে পাচ্ছেন 100 এমপিএচ মানে ভাবতে পারছেন কতটা গতি নিয়ে আসছে বন্ধুরা। 100 কিলোমিটার প্রতি ঘন্টা এমপিএচ, মানে কিলোমিটার পার ঘন্টা না, কিন্তু এটা মাইল পার আওয়ারে চলছে, তার মানে কতটা এসে রয়েছে বন্ধুরা। দেখুন আমরা যদি আর একটু ট্র্যাকটা বেশি করে দেখুন 104 এমপিএচ মানে কত আপনারা বলতে পারবেন? 104 এমপিএচ মানে কত? 104 এমপিএচ মানে বিশাল, কিন্তু প্রায় 250 থেকে 300 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আছড়ে পড়বে ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখে দেখুন ঘূর্ণিঝড় বিশাখাপত্তনমে গিয়ে কিন্তু একটু শক্তি ক্ষয় করছে, কিন্তু এটা ক্ষয় করবে কিনা সেটা কিন্তু পরবর্তী সময় আমরা জানতে পারবো, কিন্তু ক্ষয় করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। 29 তারিখে বিশাখাপত্তনমে ল্যান্ডফল করছে এই ঘূর্ণিঝড় জিএফএস মোডে। আমরা জিএফএস মোডে দেখলাম, এবার আপনাদেরকে আরেকটা মোডে দেখিয়ে দিব যে কেমন পরিবর্তন আছে। ECMWF mode যেটা রয়েছে, ECMWF মোডও কিন্তু বিশাখাপত্তনমের কাছাকাছি আমরা লক্ষ্য করতে পারছি বিশাখাপত্তনমে আছড়ে পড়বে। কিন্তু পরবর্তী সময় আমরা এই আমাদের এখানে একটি ঘূর্ণবর্ত প্রবেশ করেছিল যেটা প্রথমের দিকে 2 তারিখে, কিন্তু সেটা ইউপি বিহারের দিকে গিয়ে আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করবে। এদিকে মোটামুটি দেখুন দুটি নিম্নচাপ তৈরি হবে আরব সাগর এবং বঙ্গোপসাগরে, আর দুটোই কিন্তু আমাদের মোটামুটি ভারতবর্ষের উপরে এফেক্ট থাকবে। এবার বন্ধুরা আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিই, এটা প্রিপারেশন কি আছে বৃষ্টির সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি পরিবর্তন থাকতে পারে। দেখুন মোটামুটি প্রিপারেশনে কিন্তু অনেকটাই পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন প্রচণ্ড কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে আমাদের ভারতবর্ষে। মোটামুটি এই সব জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি ভারী বৃষ্টি রয়েছে। দেখুন আমরা যাব হচ্ছে 22 তারিখে। 22 তারিখে আজকে কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা 21 তারিখে দেখি। আজকে কিন্তু বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তারপরে মুম্বাই, নাগপুরের দিকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। বিশাখাপত্তনম ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর এদিকে 22 তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু পরিবর্তন থাকবে।
23 তারিখে কি পরিবর্তন থাকছে? 23 তারিখেও বিশাখাপত্তনমের পরিবর্তন থাকবে। 24 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি 24 তারিখে একটি নিম্নচাপের মতন প্রবেশ করবে 24 তারিখ নাগাদ, সেটা আমরা লক্ষ্য করতে পারছি। 24 তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত মোটামুটি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। 25 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি যে নিম্নচাপ প্রবেশ করে গেছে 25 তারিখ নাগাদ, কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। আর পাহাড়ে তো প্রবল পরিমাণে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি 25 তারিখ থেকেই ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। ভারী বৃষ্টি থাকবে কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, ঝাড়গ্রাম, জলেশ্বর, তারপর হচ্ছে এদিকে বিষ্ণুপুর, হাবড়া, সাতক্ষীরা, খুলনা, জয়নগর, তারপরে হচ্ছে রমনিয়া থেকে শুরু করে তারপরে হচ্ছে এদিকে হচ্ছে আপনার ভদ্রক, এই সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত থাকবে। আর এদিকে 8:30টার সময় আমরা দেখতে পাচ্ছি রাত বৃষ্টিপাতটা কেটে যাবে, কিন্তু সকালে 25 তারিখে ভারী বৃষ্টি থাকবে। আর 26 তারিখে কি পরিবর্তন থাকছে? 26 তারিখে আরেকটি নিম্নচাপ মুম্বাই থেকে প্রবেশ করবে, মানে ঘূর্ণিঝড়ের মতো, সেটা কিন্তু অনেকটা বিপর্যয় আনবে উত্তরবঙ্গের জন্য। সেটা হচ্ছে 27 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি ভয়ঙ্কর একটি ঘূর্ণিঝড় যেটা রয়েছে, বঙ্গোপসাগরও রয়েছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, তারপরে আরব সাগরও কিন্তু রয়েছে। এবার কিন্তু প্রবেশ করবে ঘূর্ণিঝড়গুলি মোটামুটি। এদিকে লক্ষ্য করতে পারছি এদিকে মোটামুটি মুম্বাই, নাগপুর 27 তারিখে এই পরিবর্তনটা থাকছে, 27 তারিখে পরিবর্তনটা থাকবে। এবার মোটামুটি নাগপুর ভাসবে, ইন্দোর ভাসবে, মুম্বাই ভাসবে। আর ভাসবে হচ্ছে দেখুন মূলত ইউপি, প্রয়াগরাজ, ইন্দোর, নাগপুর জেলা কিন্তু ভাসবে, হায়দ্রাবাদও ভাসবে, বিশাখাপত্তনম, আমাদের কলকাতা, শিলিগুড়ি দুটো অঞ্চলে কিন্তু ভাসার সম্ভাবনা রয়েছে। 28 তারিখে প্রয়াগরাজে প্রবেশ করে যাবে এই নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি। যখন প্রয়াগরাজে প্রবেশ করবে তখন মোটামুটি আমরা 29 তারিখ নাগাদ উপর দিকে প্রয়াগরাজ এবং উত্তরবঙ্গে নেপালের দিকে চলে যাবে, যেটা আমরা অনুমান দেখতে পাচ্ছি। এদিকে মোটামুটি দেখুন ভারী বৃষ্টি থাকবে প্রয়াগরাজ, কলকাতা, প্রথমে ইন্দোর, জব্বলপুর, তারপর 11:30টার সময় দেখি উত্তরবঙ্গে প্রবেশ করে যাবে। 30 তারিখও কিন্তু মোটামুটি ব্যাপক বিপর্যয় রয়েছে, 30 তারিখেও 31 তারিখেও ব্যাপক বিপর্যয় রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে। আমরা 27 তারিখ থেকে আমরা সতর্ক থাকবো বন্ধুরা। আমি আবারও বলছি, সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমি আবারও বলছি, প্রবল বৃষ্টির সতর্কবার্তা থাকছে। বিভিন্ন অঞ্চলে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। দেখতেই পাচ্ছেন আপনার আসানসোল, ধানবাদ, তারপর হচ্ছে রাঁচি, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ভারী বজ্রপাত, ধানবাদ, গয়া, পাটনা, সারসা, বানারসি, প্রয়াগরাজ ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত অঞ্চলে কিন্তু থাকবে।
বৃষ্টিপাত। উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি থাকবে, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও ভারী বৃষ্টি থাকবে। দেখুন ভারী বৃষ্টি থাকবে অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, মালদা, করণদিঘি, শিলিগুড়ি, জলগাঁও, তারপরে ধানবাদ, বাঁকুড়া সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। 11:30টার সময় দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে এই নিম্নচাপ, ভয়ঙ্কর বৃষ্টি নিয়ে যাচ্ছে মালদা, রাজশাহী, তারপরে হচ্ছে এদিকে পাবনা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, মানে এই সমস্ত উত্তরবঙ্গ কিন্তু আবার বিপর্যয়ের মুখে পড়তে পারে বন্ধুরা, আশঙ্কা করছি। ভয়ঙ্কর বৃষ্টি থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু এটা গুয়াহাটি, নয়াগাঁও, ডিমাপুর, জোরহাট, মানে আসাম, বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইল, সিলেট, শিলচর সমস্ত অঞ্চলে গিয়ে আস্তে আস্তে কিন্তু নিজের শক্তি ক্ষয় করবে, ঠিক আছে। ব্যাপক কিন্তু এটার প্রভাব পড়বে। কিন্তু একটি ঘূর্ণিঝড়, দুটি ঘূর্ণিঝড় আমাদের ভারতবর্ষে প্রবেশ করছে, আর এই দুটি ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের ভারতবর্ষে ব্যাপক বৃষ্টি শুরু হবে। 27 তারিখে ব্যাপক বৃষ্টি হবে, 25 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে, আর এদিকে 26-27 তারিখ থেকে মোটামুটি দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে যাবে। আস্তে আস্তে কিন্তু ব্যাপক বিপর্যয় আমরা লক্ষ্য করতে পারবো বন্ধুরা। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এটা সব ECMWF মোডে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু ব্যাপক বৃষ্টি বলাই আমরা দেখতে পাচ্ছি। আর আমরা 30 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত নর্থ বেঙ্গলে ভারী বৃষ্টির সতর্কবার্তা, আহমেদাবাদ, মুম্বাইয়ের দিকেও ভারী বৃষ্টি থাকবে, রেড অ্যালার্ট। উত্তরবঙ্গেও কিন্তু কমলা সতর্কবার্তা এবং দক্ষিণবঙ্গে কমলা সতর্কবার্তা জারি হচ্ছে 30 থেকে 3 তারিখ পর্যন্ত। আমরা সাবধান থাকবো। 27 তারিখ থেকে আপনারা আপডেট কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। অনেকটাই কিন্তু বিপর্যয় নিয়ে আসছে বন্ধুরা। এদিকে মোটামুটি থান্ডারস্টর্ম আমরা দেখতে পাচ্ছি, ব্যাপক কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এদিকে 11:30টার সময় আমরা লক্ষ্য করতে পারছি যে কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু ব্যাপক বজ্রপাত হবে। 1 তারিখে বজ্রপাত হবে বন্ধুরা, 2 তারিখে বজ্রপাত দেখতে পাচ্ছি রাজশাহী, ঢাকা, তারপরে এদিকে 30 তারিখে বজ্রপাত দেখতে পাচ্ছি, তারপরে হচ্ছে আপনারা 2 তারিখে বজ্রপাত দেখতে পাচ্ছি, 4 তারিখেও বজ্রপাত দেখতে পাচ্ছি। বজ্রপাত কিন্তু ব্যাপক রয়েছে, অনেকটা কিন্তু বজ্রপাত রয়েছে বন্ধুরা। 22 তারিখেও কিন্তু আমরা ভারী বজ্রপাত দেখতে পাচ্ছি মোটামুটি। 24 তারিখ, 25 তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সমস্ত অঞ্চলে আমরা বজ্রপাত লক্ষ্য করতে পারছি। আর এদিকে 26 তারিখেও বজ্রপাত লক্ষ্য করতে পারছি। 27 তারিখ, 28 তারিখ বজ্রপাত থাকবে বন্ধুরা। 29 তারিখেও বজ্রপাত থাকবে, 30 তারিখেও বজ্রপাত থাকবে, আর 31 তারিখেও বজ্রপাত থাকবে। দেখতে পাচ্ছেন কলকাতাতে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে, সমস্ত অঞ্চলে বৃষ্টি হবে। হলদিয়া, খড়গপুর, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া, তারপরে বহরমপুর, রামপুরহাট, ধুলিয়ান, তারপরে মালদা, শিবগঞ্জ, তারপরে হচ্ছে এদিকে আপনার করণদিঘি, তারপরে হচ্ছে এদিকে শিলিগুড়ি, তারপর কৃষ্ণনগর, খুলনা, বরিশাল, তারপরে চট্টগ্রাম, কুমিল্লা, আমবাসা, সিলেট, তারপরে এদিকে হচ্ছে অনেক জায়গায় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, ঢাকা, চট্টগ্রাম সমস্ত অঞ্চলে ব্যাপক বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা।
তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। কবে থেকে বৃষ্টিপাত আসছে? 25 তারিখ থেকেও ভারী বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে, 26, 27, 28 তারিখ থেকে উত্তরবঙ্গে শুরু হবে। উত্তরবঙ্গে আমি আবারও বলছি, উত্তরবঙ্গে অ্যালার্ট থাকুন, উত্তরবঙ্গে সাবধান থাকুন এবং সতর্ক থাকুন। ইউপি, প্রয়াগরাজ, পাটনা, ভাগলপুর, দিনাজপুর, শিলিগুড়ি, গুয়াহাটি, জোরহাট পর্যন্ত অতি ভারী বৃষ্টি থাকবে। তো আজকের পর্যন্ত মানে এখানেই সমাপ্ত করব। তার আগে বলে রাখি, সমুদ্রে নিষেধাজ্ঞা জারি হচ্ছে 25 তারিখ থেকে। 25 তারিখে মৎস্যজীবীরাও কিন্তু অ্যালার্ট থাকবেন, চাষিজীবীরাও অ্যালার্ট থাকবেন। আবার কিন্তু ভাসতে পারে আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। তাছাড়া ভারতবর্ষের একাধিক জেলায় ভাসবে, আহমেদাবাদ, ইন্দোর ভাসবে, মুম্বাই ভাসবে, তারপর যোধপুর ভাসবে, প্রয়াগরাজ ভাসবে, দিল্লি দিকেও প্রবল বৃষ্টি সতর্কবার্তা। মানে গোটাটা কিন্তু এদিক থেকে একটি নিম্নচাপ আসছে, এদিক থেকে একটি নিম্নচাপ, তার মধ্যে শক্তিশালী যে ঘূর্ণিঝড় সেটা কিন্তু বিশাখাপত্তনমে প্রবেশ করবে। তারপরে এদিক থেকে একটি নিম্নচাপ, গভীর নিম্নচাপ প্রবেশ করে উত্তরবঙ্গে প্রবেশ করবে। বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে, গোটা ভারতবর্ষে জুড়ে বৃষ্টি হবে বন্ধুরা। দুদিক থেকেই কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আসার সতর্কবার্তা আছে। ধন্যবাদ।